ত্রিপুরার সমস্ত চাকরি প্রত্যাশী ভাই বোনদেরকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। বিশেষ করে ত্রিপুরার শিক্ষক পদে চাকরি প্রত্যাশী ভাই বোনদেরকে, যারা এবছর TET 1, TET 2 পরীক্ষা দিয়েছে, যারা STGT পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছে বা STG exam দিয়ে বসে আছে রেজাল্টের জন্য, এবং যারা পাশাপাশি STPGT এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছে এবং মাননীয় যে দপ্তর সচিবের কথা অনুযায়ী এবছর STGT এবং STPGT exam হচ্ছে, এটা উনি সাংবাদিক সম্মেলন করে বলেছে। দুইটা প্রতিবেদন উঠে এসেছে। প্রথম আমরা শিক্ষা দপ্তরে যে বিক্ষোভ কর্মসূচি পালন করা হয়েছে সেটা দেখব। তারপর আমরা TET 1, TET 2 নিয়ে যে বিভ্রান্তগুলো বা প্রশ্নগুলো করা হয়েছে, বিভ্রান্তিকর প্রশ্নগুলো করা হয়েছে, তার লাস্ট ডেট এক্সটেনশন করে বৃদ্ধি করা হয়েছে আপ টু 20 তারিখ পর্যন্ত। কেন বা বৃদ্ধি করা হচ্ছে, কীরকম স্টার মার্ক পড়তে পারে বা কী ধরনের মানে পরিস্থিতির সৃষ্টি হতে পারে সে বিষয়ে আমরা আলোচনা করব। প্রথম শিক্ষা দপ্তরের বিক্ষোভের যে বিষয়টা সেটা আমরা দেখব। গতদিন শিক্ষা দপ্তরের যে বিক্ষোভ কর্মসূচিটা পালন করা হয়েছে, বিক্ষোভ কর্মসূচিটা পালন করা হয়েছে এখানে AIDS এর উদ্যোগে বিক্ষোভ কর্মসূচিটা ছিল। এখানে মূলত কিছু বিষয় যেগুলো ছিল, প্রত্যেকটা স্কুলে প্রয়োজনীয় সংখ্যক বিষয়ভিত্তিক শিক্ষক নিয়োগ করা খুবই প্রয়োজন। বিষয়ভিত্তিক শিক্ষক নিয়োগ করা হচ্ছে না। STGT এবং STGPGT শিক্ষক নিয়োগ গত 2-3 বছর ধরে বন্ধ। তাদের মেইন দাবি ছিল STGT এবং STPGT শিক্ষক নিয়োগ, যাতে রাজ্যের যে বর্তমান যে অবস্থা, যেটা আমাদের সেকেন্ডারি এডুকেশন, বিশেষ করে ক্লাস 9, 10, 11, 12-এর যে বর্তমানে টিচারের ক্রাইসিস, সেটা দূর করার জন্য তাদের মেইন দাবি ছিল। এখানে TET 1, TET 2 বা প্রাথমিক শিক্ষা দপ্তরের বিষয় নিয়ে তারা ডেপুটেশন দেয়নি, কারণ সবার একটা মানে ভালো নলেজ যেটা TET 1, TET 2 পরীক্ষা হচ্ছে এবং নিয়োগ হচ্ছে, এটা কন্টিনিউ প্রসেস। কিন্তু STGT এবং STPGT নিয়োগ প্রক্রিয়াটা কেন আটকে আছে, কেন নিয়োগ হচ্ছে না, এই বিষয়ে তারা একটা দাবি সনদ তুলে দেয়। এবং পাশাপাশি 1 এপ্রিল থেকে এই বছর শিক্ষাবর্ষ শুরু হয়েছে, সামনে থেকে গ্রীষ্মকালীন ছুটি শুরু হয়ে যাচ্ছে শনিবার থেকে। এখনও কিন্তু ম্যাক্সিমাম স্কুলে পাঠ্য বই পৌঁছায়নি। পাঠ্য বই না পৌঁছানোর জন্য কিন্তু স্কুলে পঠন পাঠন বিশেষভাবে এখানে মানে কী হচ্ছে, এখানে স্থগিত হয়ে যাচ্ছে, পঠন পাঠন ঠিকঠাকভাবে হচ্ছে না, এখানে মিসগাইড হচ্ছে স্টুডেন্টরা, কারণ বই বা পুস্তক ছাড়া কীভাবে পড়াশোনা হবে। 2 মাস পেরিয়ে যাচ্ছে, এখনও পুস্তক বা বইয়ের কোনো মানে নামগন্ধ স্কুলে এখন পর্যন্ত নেই। শিক্ষা দপ্তরের যে এই সকল সমস্যাগুলি আছে, এই সমস্যাগুলি দূর করার জন্য তারা দাবি জানিয়েছে। পাশাপাশি ও বিদ্যাবতী স্কুলের যে প্রকল্পটা সেটা বাতিল করার দাবি জানানো হয়েছে, কারণ বিদ্যাবতী প্রকল্পটা CBSE অধীন এবং এক নির্দিষ্ট সময় পরে বা বর্তমান সময় থেকে যেটা বাংলা মিডিয়াম থেকে ইংলিশ মিডিয়ামে মানে যেতে হবে, অর্থাৎ যারা ক্লাস 1 থেকে হয়তো 6, 7, 8 পর্যন্ত বাংলা মিডিয়ামে পড়ে এসেছে, তারা হঠাৎ 9, 10 বা যে কোনো ক্লাসে উঠলে অর্থাৎ ইংলিশ মিডিয়ামে কীভাবে তারা নিজেকে আপগ্রেড করবে সে বিষয়ে তারা অনেকটা সন্দিহান, তাই তারা দাবি জানিয়ে যাচ্ছে। যদিও আমাদের মাননীয় সচিবের কথা অনুযায়ী, আমাদের শিক্ষা সচিবের কথা অনুযায়ী কিছুদিন বা 6 মাস সম্ভবত উনি সময় দিয়েছে, 6 মাসের ভিত্তিতে বিষয়ভিত্তিক এসটিপিজিটি শিক্ষক নিয়োগ হচ্ছে এবং STGT যে ব্যাপারটা সেটা এখনও ঢিলেঢালা পরিস্থিতিতে চলছে। এখনও সুপ্রিম কোর্টের দোহাই দিয়ে এখনও সময় এবং বছরকে বছর পার করে নেওয়া হচ্ছে, কোনো প্রকার সুদুত্তর দিতে পারছে না। যদি সুদুত্তর না বেরোয় এসটিজিটিতে কিন্তু বর্তমানে সবচেয়ে বেশি শূন্যপদ খালি আছে, সেটা হয়তো টেট টুর শিক্ষকদের দিয়ে অনেকটা দূর করার চেষ্টা করা হচ্ছে, কিন্তু সেই চেষ্টা কিন্তু বিফল হচ্ছে। যার জন্য স্কুল কলেজে পঠন পাঠন, যে সেকেন্ডারি এডুকেশনের যে পঠন পাঠন মূল 9, 10, 11, 12, সেখানে কিন্তু শিক্ষকের একটা বিরাট সংখ্যক ক্রাইসিস রয়েছে। সেই ক্রাইসিস দূরীকরণে শিক্ষা দপ্তরে কিন্তু কালকে এই বিক্ষোভটা দেওয়া হয়েছিল। পাশাপাশি অন্য সমস্যাও ছিল। আরেকটা যেটা প্রতিবেদন উঠেছে যে টেট 1 আমরা দেখেছি পেপারে টেট 2 পরীক্ষা নিয়ে কিছু বিভ্রান্তিমূলক প্রশ্ন করা হয়েছিল, সেগুলো নিয়ে অলরেডি স্টার মার্কসের জন্য বা কোশ্চেনের অপশান চেঞ্জের জন্য বা একই কোশ্চেনের দুইটা অপশান কারেক্ট, তাই কোশ্চেনটা ভুল, কোশ্চেনে কিছু ভুল ত্রুটি ছিল, তার জন্য টেট 2-র যে একটা প্রতিবেদন অলরেডি আমরা পেপারে দেখতে পেরেছি এবং এটা ভালো আলোড়ন সাড়া পেয়েছে এবং ফ্রন্ট পেজে সেটা উঠেছে এবং দৈনিক সংবাদ নিজের দায়িত্ব সহকারে এই প্রতিবেদনটা তুলেছে, কোনো জনপ্রতিনিধি বা কেউ নাম উল্লেখ করে নয়, দৈনিক সংবাদ নিজে সংবাদ প্রতিনিধি হিসেবে প্রতিবেদনটা তুলেছে এবং ভালো সাড়া পেয়েছে। এবং বর্তমান সময়ে টেট 2-তে বিরাট সংখ্যক স্টার মার্ক এবং সিলেবাস বহির্ভূত কোশ্চেনের জন্য একটা বিরাট বড় মানে প্রচেষ্টা বা চলছে। মিনিমাম 10 থেকে 15 স্টার মার্কস পড়তে পারে সব শিক্ষক বা যারা চাকরি প্রত্যাশী, তাদের মেইন যে দাবি, যদিও সংখ্যাটা আরও বৃদ্ধি পেতে পারে, কিন্তু তারা মিনিমাম যদিও পরে 10 থেকে 15 স্টার মার্ক পড়তে পারে, এই নিয়ে তারা যথেষ্ট যথেষ্ট পজিটিভ ওয়েতে আছে। বাকিটা সময় বলবে। সবাই এনসিইটি বা এসসিইআরটি রেফারেন্স নিয়ে সবাই বসে আছে, কারণ আমরা যখন সিলেবাস বহির্ভূত কোশ্চেন আমরা যখন অপশান চুজ করি তখন রিমার্কসে লিখতে হয়, তখন সবাই এনসিইটি বা এসসিইআরটি রিমার্কস নিয়ে সব বসে আছে। এখন কি হবে সেটা হলো আগামী বিষয়। আমরা দেখেছি 2021-22-এও দেখেছি যে কিছু বিভ্রান্তিগুলো প্রশ্ন ছিল যেটি ফাইনাল অ্যান্সার কি পরেও কারেকশন করা হয়নি, তখন টিআরবিটি আধিকারিক ডাইরেক্ট বলেছিল কোর্টে কেস করার জন্য। যদি আমরা মনে করে দিতে চাই, 2024 সালে যে ইঞ্জিনিয়ার নিয়োগের যে প্রিলিমিনারি এক্সাম রেজাল্ট দিয়েছিল টিপিএসসি, তখন কিন্তু টিপিএসসিও ফাইনাল অ্যান্সার কি চেঞ্জ করেনি। তারপর কিন্তু চাকরি উদ্দেশ্যে ভাই বোনরা কিন্তু হাইকোর্টে কেস করার পরে কিন্তু প্রিলিমিনারি এক্সামের রেজাল্টটা রিশিডিউল করে নতুনভাবে আবার মানে সব কোশ্চেনগুলি ঠিকঠাক করে ছাত্রছাত্রীদের কথা অনুযায়ী, হাইকোর্টের কথা অনুযায়ী সব কারেকশন করে দিয়েছিল। দেখ, হাইকোর্ট একজন আছে, যদি টিআরবিটি কোনোদিন নিজের দাম্ভিকতার জন্য বা নিজের যে গভর্নমেন্টের জন্য যদি কিছু চেঞ্জ না করে, নিজে যদি মিথ্যাকে যদি প্রশ্রয় দিয়ে থাকে, তাহলে অবশ্যই হাইকোর্ট আছে, হাইকোর্ট সেটা দেখবে। তবে ছাত্রছাত্রীরা যথেষ্ট পজিটিভ, আমরা আশা করছি টেট 2-তে ভালো সঙ্গে স্টার মার্ক পড়বে। টেট 1-এর যে বিষয়টা উঠে এসেছে, টিআরবিটি দ্বারা পরিচালিত টেট 1 পরীক্ষা যেটা 4 মে অনুষ্ঠিত হয়েছিল, চাকরি প্রার্থীদের বেকার যুবক যুবতীরা চাকরি পাওয়ার আশায় সিলেবাস অনুযায়ী প্রস্তুতি নিয়েছিল। পরীক্ষা দিতে গিয়ে কিছু কিছু সিলেবাস বহির্ভূত প্রশ্ন তারা বিপাকে পড়ে গিয়েছে। দ্বিতীয় সমস্যা তৈরি হয়েছে, টিআরবিটি দ্বারা টেন্টেটিভ অ্যান্সার কি প্রকাশিত হয়েছে, এতে দেখা গেছে কিছু কিছু প্রশ্নের সঠিক উত্তর যা হওয়ার কথা ছিল প্রকাশিত আনসার কিতে তা অন্যটা দেওয়া আছে। এছাড়া একটি প্রশ্নের প্রকাশিত অ্যান্সার কিতে দেওয়া আছে, বিগত 2022 সনে উত্তরটা সঠিক হিসেবে গণ্য করা হয়েছিল, কিন্তু এই বছর এই উত্তরটা ভুল। অর্থাৎ টিআরবিটি নিজেই কোশ্চেন সেট করেছে। 2022 সনে যে কোশ্চেনটা সঠিক বলেছে, 2024 সনে এসে এই কোশ্চেনটার উত্তর ভুল বলেছে। এটা কীভাবে সম্ভব? টিআরবিটিকে যখন কোশ্চেন করে, টিআরবিটি সরাসরি বলে দেয় যে টিআরবিটি নিজে কোশ্চেন সেট করে না, কোশ্চেন সেট করে সাবজেক্ট এক্সপার্ট। টেন্টেটিভ অ্যান্সার কির উপর যে চ্যালেঞ্জ করা হয় সেটিও টিআরবিটি নিজে দেখে না, সব সাবজেক্ট এক্সপার্ট দেখে। এমনকি টেন্টেটিভ অ্যান্সার কি বা ফাইনাল অ্যান্সার কি যদি কোর্ট কেস হয়, সবগুলি সাবজেক্ট এক্সপার্ট দেখে। তাহলে টিআরবিটি হয়তো একটা মানে ভোট বা একটা গঠন হয়েছে যার কোনো নিজস্ব কোনো দায়িত্ব নেই, সব কিছু সাবজেক্ট এক্সপার্টের উপর ছেড়ে তারা পার পেয়ে যাচ্ছে। তবে এই বছর অ্যাগ্রেসিভটা, স্টুডেন্টের অ্যাগ্রেসিভনেসটা বেশি। এবছর আন্দোলন প্রটেস্টের যে মানে সামনের সাথে আগে এগোচ্ছে, এটাও একটা বেশি। তাই এবছর হয়তো টিআরবিটি কিছুটা নত হতে পারে, এই বছর হয়তো টিআরবিটি কিছু ভালো সিদ্ধান্ত দিতে পারে। মিনিমাম 5 থেকে 6 স্টার মার্কের আশা নিয়ে বসে আছে বা স্টার মার্কসের চিন্তা ভাবনা করছে টেট 1 চাকরি প্রার্থী। বিশেষ করে পেসেজে দুইটাতে কিছু গ্রামাটিক্যাল মিস্টেক আছে, এগুলো যদি কারেকশন না করা হয়, এগুলোতে যদি স্টার মার্ক পাওয়া যায়, এখানে মানে একদম প্লেন 10 মার্কস আছে, যদিও এটা কোনোভাবে সম্ভব না, কারণ ওই পেসেজে যে কোশ্চেনগুলো করা হয়েছে ওই কোশ্চেনগুলো পেসেজের সাথে সম্পর্কিত কিনা সেটা বিষয় আছে। তবে এই বিষয়ে যদি বিরাট বড় ভবিষ্যতে অন্য কোনো চ্যালেঞ্জ হাঙ্গামা কোর্ট হয়, তাহলে কিন্তু টিআরবিটি মানতে বাধ্য হবে। কারণ টিআরবিটিতে আমরা দেখেছি স্টুডেন্টরা যদি একটা কিছু ভুল করে, ফুল অফ স্টপও ভুল করে বা একটা কমা দাঁড়িয়ে ভুল করে, টিআরবিটি কিন্তু কোশ্চেন দেয় না। তাহলে টিআরবিটি কোশ্চেন সেটে কীভাবে পেসেজে এত ধরনের যে গ্রামাটিক্যাল মিস্টেকটা কীভাবে করেছে সেটা সবচেয়ে বেশি। বিশেষ করে পোয়েমটাতে অনেকগুলি গ্রামাটিক্যাল মিস্টেক ছিল, যদিও আমাদের যে পোর্টসটা ছিল সেটাতে কিছু গ্রামাটিক্যাল মিস্টেক কম ছিল। যাই সব কিছু মিলে টেট 1 চাকরি প্রার্থীরা বর্তমানে স্টার মার্কস বা কোশ্চেনের যে প্যাটার্ন বা কোশ্চেনের যে এই আমাদের অপশানগুলি আছে, অপশানে ভুল দেওয়া হয়েছে টেন্টেটিভ অ্যান্সার কিটা, সেটি চ্যালেঞ্জ করার জন্য প্রিপারেশন নিচ্ছে এবং অলরেডি চ্যালেঞ্জ করে নিয়েছে। তাই টিআরবিটি টেট 1 টেট 2 যে চাকরি প্রত্যাশী ভাই বোনরা আছে, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের শিক্ষক, তাদের প্রতি শুভকামনা রইল। আশা করছি যারা কিছু মার্কসের জন্য যারা কোয়ালিফাই করতে পারেনি, তারা এই স্টার মার্কসের বলে নিজেরা কোয়ালিফাই করে নিতে হবে। অ্যাটলিস্ট কিছু সংখ্যক নতুন চাকরি প্রত্যাশী ভাই বোন হলুদ খামের স্বপ্ন দেখতে শুরু করেছে। আশা করি এই হলুদ খামের স্বপ্নটা সাকসেস হবে, কারণ 2021-এ আমরা দেখেছি আর্টস ব্যাকগ্রাউন্ড থেকে বা সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে ভালো সংখ্যক স্টার মার্কস পড়েছিল। 2022-এ সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে ভালো সংখ্যক স্টার মার্কস পড়েছিল, যদিও টেট 1-এ স্টার মার্কসের পরিমাণটা খুব কম। তবে এবারে কোশ্চেনের স্ট্যান্ডার্ডটা অনেকটা হাই লেভেল হয়েছে, অনেকটা কঠিন আকৃতি হয়েছে এবং সিলেবাস বহির্ভূত কোশ্চেন এক্স্যাক্টলি করা হয়েছে। এখন দেখার বিষয় টিআরবিটি এ বিষয়ে কী সিদ্ধান্ত নেয়। গত 2022 সনের যে ফাইনাল অ্যান্সার কিটা দিতে টিআরবিটি অনেকটা দেরি করেছিল, যদিও মাঝখানে ত্রিপুরা ইলেকশন ছিল, আমাদের বিধানসভা ইলেকশন, তাই হয়তো দেরি হয়ে গেছে। তবে আমরা আশা করছি 45 দিন থেকে 60 দিনের ভিতরে টিআরবিটি ফাইনাল অ্যান্সার কিটা প্রোভাইড করে দেবে, যাতে চাকরি প্রত্যাশী ভাই বোনরা সঠিক বিষয় জানতে পারে। ফাইনাল অ্যান্সার কির পরেও যদি কোনো প্রবলেম বা সমস্যা থাকে, আমরা ইঞ্জিনিয়ারিং ভাই বোনরা যেভাবে হাইকোর্ট, এভাবে টিআরবিটি চাকরি হতে হাইকোর্টের দ্বারস্থ হতে পারে। তবে এ বিষয়ে যারা অলরেডি পাস করে নিয়েছে বা যারা 90 প্লাস পেয়েছে বা যারা 83 প্লাস পেয়েছে SC ST, court case বা চ্যালেঞ্জ হলে তাদের বিষয়ে কোনো সমস্যা হবে না। কিন্তু একটা কী হবে, ডিলে হতে পারে। ডিলে হওয়ার মেইন রিজনটা হলো, কারণ আমরা দেখেছি এসটিজিটি বিষয়ে কেস হওয়াতে অনেকটা ডিলে হয়ে গেছিলো, হয়তো এই পরিস্থিতিতে ডিলে হতে পারে। তবে টিআরবিটি আশা করছি ছাত্রছাত্রীদের যে ন্যায্য দাবি, আইনি দাবি, সেটা মেনে তাদের স্টার মার্ক এবং কোশ্চেনের অপশান যদি চেঞ্জ থাকে, সঠিক উত্তর যদি অন্যটা হয়ে থাকে, সেটা দেওয়ার চিন্তা ভাবনা করবে। সব বিষয়, সব কিছু মিলে শিক্ষা দপ্তরে হয়তো আবার বিক্ষোভ হচ্ছে, হয়তো আজ, হয়তো 21, 23, যে কোনো ডেটে আবার বিক্ষোভ হচ্ছে, সবাই সংগঠিত হচ্ছে। কারণ সবাই জানে যে টিআরবিটিকে যদি গিয়ে নাড়া না দেওয়া হয়, টিআরবিটির সাথে যদি ফিজিক্যালি গিয়ে কথা না বলা হয়, টিআরবিটি এই সিদ্ধান্তগুলি নেবে না, এইগুলো স্টার মার্ক দেবে না এবং টিআরবিটি নিজের জায়গায় সবসময় ঠিক থাকার চেষ্টা করবে, যতক্ষণ না পর্যন্ত তাদের ভুল বা সঠিক রাস্তাটা দেখে, মানে দেখানো না হয়। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.